শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা বিষয়ে জামায়াত ইসলামী ভারতের প্রতি চমৎকার আহ্বান জানিয়েছে এবং জামায়াত ইসলামী সময় উপযোগী পারফেক্ট রাজনীতি করছে। গণমাধ্যমের খবর, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, ভারতকে জামাতের নায়েবে আমির। হ্যাঁ, এটাই হচ্ছে জনগণের অনুভূতি, জনগণের চাওয়া। জামাত জনগণের পালস বুঝে রাজনীতি করছে। জনগণ এখন শেখ হাসিনাকে বাংলাদেশে দেখতে চায়, শেখ হাসিনার বিচার দেখতে চায়। নইলে হাজার হাজার মানুষ যারা শহীদ হয়েছে এবং হাজার হাজার মানুষ যারা আহত হয়েছে, চক্ষু হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন, তারা শান্তি পাবেন না। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। গণতন্ত্রের স্বার্থে, মানবাধিকার স্বার্থে, স্থিতিশীলতার স্বার্থে শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি সারা পৃথিবী দেখুক, এটাই ন্যায় বিচার। এজন্যে ভারতের হাতেই, ভারত চাইলেই এই ন্যায় বিচারে বাংলাদেশকে সহায়তা করতে পারে, আইনের শাসন প্রতিষ্ঠায় বা হত্যার বিচারে ভারত সহায়তা করতে পারে। তো ভারত যদি সহায়তা না করে, হাসিনাকে যদি বাংলাদেশের হাতে ফিরিয়ে না দেয় ন্যায় বিচার নিশ্চিতের জন্য, তাহলে নিঃসন্দেহে ভারত গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে। ভারত তো এমনিতেই এই গণহত্যা চালাতে বিভিন্ন পরামর্শ দিয়েছিল, তারপর আবার সেই গণহত্যাকারীদের রক্ষা করতো, সুস্পষ্টভাবে ভারত অপরাধী হয়ে থাকবে। ভারত চাইলেই হাসিনাকে ফেরত দিতে পারে। যাই হোক, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ভারতকে বারবার এই আহ্বান জানাতে হবে, এই অনুরোধ জানাতে হবে। এই আহ্বান অনুরোধের মধ্যে ভারতের উপর একটা চাপ সৃষ্টি করবে, কোনো সন্দেহ নেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ওনার বিরুদ্ধে তিনটি বড় ঘটনায় মামলা হবে। একটি হচ্ছে বিডিআর হত্যার, অপরটি রাতের বেলায় হেফাজত ওলামাদের হত্যা, আরেকটি এবার গণহত্যা। মাঝখানে ছোট ছোট অনেক ঘটনা, গুম, ভোট চুরি বা নানান বিষয় আমরা বাদও যদি দেই, এই তিনটে ঘটনায় কমপক্ষে তিনশো বার হাসিনার ফাঁসি হওয়া উচিত। কি ভয়ানক বর্বরতা, ইতিহাসের নিষ্ঠুরতম বর্বরতা এই তিনটা ঘটনা। কোন বিশ্বযুদ্ধ একদিনে এত সেনা অফিসার হত্যাকাণ্ডের শিকার হয়নি যেটা হাসিনা করেছে। হাসিনা ঠান্ডা মাথায় তার লোকদের মাধ্যমে করিয়েছে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য, এবং সেটা সফলও হয়েছিল। ষোলো বছর পেরেছিল ক্ষমতায় থাকতে প্রায়। আর হেফাজতের আলেম ওলামাদের হত্যা, অনেক রহস্যই সামনে আসবে, অনেক কিছু আমরা বলতে পারতাম না, বলবে। এটার কিছু ছিটেফোঁটা তথ্য সামনে আনার কারণে সে আদিলুর রহমানকে কি হয়রানি করেছে, সে আদিলুর রহমান এখন সরকার উপদেষ্টা। অতএব এই তিন ঘটনায় তিনশো বার ফাঁসি হওয়া উচিত হাসিনার।
এবারকার যে গণহত্যা করেছে এটা তো ইতিহাসের নিষ্ঠুরতম। অতএব হাসিনার পক্ষে যারা কথা বলে তাদেরকে দেখে নিন, আমি এই কথাটা বারবার বলবো। এখনো হাসিনার অনুসারী এই বাংলাদেশে আছে, একজন হাসিনার অনুসারী বাংলাদেশে থাকতে পারবে না। আহ ভারতকে উদ্দেশ্য করে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, শেখ হাসিনা ভারতে গেছে, পালিয়ে গেছে, আপনারা আশ্রয় দিয়েছেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভারতে বসে বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটে করতে ষড়যন্ত্র করার সুযোগ করে দেবেন তা আমরা মানব না। ভারতকে জামাত কঠোর হুঁশিয়ারি দিচ্ছে। এতে জামাতকে এমনি ভারত ভয় পায়, আবার জামাতের হুঁশিয়ারি, এটা নিঃসন্দেহে ভারতকে তার বেপরোয়া আচার আচরণ সংকুচিত করতে সহায়তা করবে, ডেটারেন্স হিসেবে কাজ করবে। অনুরোধ থাকবে ভারত সরকারের কাছে, আপনারা আমাদের দেশের মানুষকে আমাদের কাছে ফিরিয়ে দিন, তাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে তাকে কি করবে। রাইট, আইন অনুযায়ী বিচার হবে। ভারত যদি হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে ভারত নিকৃষ্ট গণহত্যাকারীর সুস্পষ্ট সহায়ক বনাম পৃষ্ঠপোষক হিসেবে আখ্যায়িত হবে। জামায়াতের নেতা আরো বলেন, মানুষ বলে, আমি বলি না, আওয়ামী লীগ আগামী একশো একুশ বছরও ক্ষমতা আসতে পারবে না। সুতরাং আপনারা যা কিছু করেছেন ভুলে যান। যদিও এরকম একটা কথা কিন্তু আলী আহসান মুজাহিদ, জামাতের সাবেক সেক্রেটারি জেনারেল, বলেছিলেন, বিতর্কিত হয়েছিলেন। তিনি বলেছিলেন মানে একটা নির্দিষ্ট সময়, দীর্ঘ সময় যে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ তো এসেছে। যাই হোক, সেই আলী আহসান মুজাহিদ যে প্রেক্ষাপটে বলেছেন আর ডাক্তার তাহের যে প্রেক্ষাপটে বলেছেন, দুইটা এক নয়। বর্তমানে প্রেক্ষাপট অত্যন্ত কঠিন। আমরা আওয়ামী লীগকে আর কোনো দল হিসেবেই দেখতে চাই না। এই আশা করেন না যে আবার সুযোগ পাবেন, ভালো হয়ে যান। আপনারা ভালো হয়ে গেলে আমাদেরও ভালো, জনগণেরও ভালো। আমরা কোনো বিদ্বেষের রাজনীতি করি না, প্রতিহিংসার রাজনীতি করি না। আপনারা এদেশের মানুষ, তবে আমাদের কখনো আপনাদের এদেশের মানুষ মনে করেননি। আপনারা এদেশে থাকবেন, ব্যবসা বাণিজ্য করবেন, আপনাদের রাজনৈতিক চর্চা করবেন, তবে রাজনীতি চর্চার নামে ষড়যন্ত্র করবেন এটা হবে না। যাই হোক দর্শক, এখানে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে যে এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে একদিনও শান্তিতে থাকতে দিবে না, এই জন্য ষড়যন্ত্র অব্যাহত আছে। আবার আওয়ামী লীগের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য জামাত ইসলামীও রেডি, শিক্ষার্থীরাও রেডি, অতএব কাজ হবে না। যাই হোক দর্শক, জামাত ইসলামের যে আহ্বান শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার, এটা তাৎপর্যপূর্ণ বলে মনে করি। আমরাও সে আহ্বান জানাতে চাই।